নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি গাটি কচু বা গুঁড়ি কচুর এক নিরামিষ রেসিপি নিয়ে। ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, দেখে নিয়ে আমি কিভাবে বানালাম এই রেসিপি। তো এর জন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা গাটি কচু বা গুঁড়ে কচু, আর দিয়েছি দুটো আলু একসাথে কেটে নিয়েছি। এবার এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একটু কচু জাতীয় জিনিসগুলো একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে এর থেকে গলা ধরে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, আপনারা এখানে জিরের গুঁড়োও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা অবশ্যই দেবেন, এর টেস্টটা আরও খুব সুন্দর আসে। মশলাগুলোর সাথে কচুগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এর থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করে নিয়েছি, রান্না করে নেব। দেখুন দশ মিনিট পরে কচুর তরকারিটা একদমই রেডি। ঝোলটাও শুকিয়ে এসছে। আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন বা একেবারে ঝোলটা মজিয়ে নিতে পারেন। তো রেডি হয়ে গেল আলু ও কচুর তরকারি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।